হরিহরপাড়ায় এক সিভিক ভলেন্টিয়ারকে চাকু মেরে ঘায়েল করল দুষ্কৃতীরা, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 8টা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সারিতলা থেকে তেহট্ট যাওয়ার রাস্তায়। জখম ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জাব্বার আলী মণ্ডল, তার বাড়ি কাঞ্চননগর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পায় সারিতলা মাঠ এলাকায় হেরোইন বিক্রি করছিল। তখনই সিভিক ভলেন্টিয়ার মোটর বাইকে চড়ে হানা দিলে দুষ্কৃতীরা ওই সিভিক ভলেন্টিয়ারকে ধারালো চাকু মেরে পাটের জমি দিয়ে পালিয়ে যায়। জখম ওই সিভিক ভলেন্টিয়ারকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে তার অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় হরিহরপাড়া থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এই মঠের লোক হয়ে যাবে, মেলা লোক আসতে পারে না। মঠের লোক অসুবিধা নাই, নিয়ে যেতে অসুবিধা নাই। তো তাহলে থানায় যেতে হবে, থানায় যেতে হবে, তোমাকে দেখানো চলে যাবো।
হ্যাঁ, যদি বলা যায় বাবু ফ্ল্যাশ লাইট করে এসে তাহলে হবে, তাহলে কাল সকালে এসে যাওয়া হবে থানায়।
আমি বাবু আর আমি তো এক জায়গায় শুয়েছিলাম, ও লাফ মেরে উঠে চলে আসলো, আর আমি কি হলো বুঝি অমনি একটা কথা হইলো।
রাত 3-4।
সারিতলার মাঠে।
আগে ফোনটা করবো কেন? কোন সাহেব বসে।
দেখি কি বুঝতে চাইছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলে? যে কিভাবে হলো?
ওই সারিতলার মাঠ থেকে টেউটের দিকে যাচ্ছিলাম। টেউটে যেতে গিয়ে রাস্তায় ওরা ছিল দুজন, দাঁড়ালাম, ওরা হিরোইনের ব্যবসা করছিল, হিরোইনের ব্যবসা করছে। আমি দাঁড়ালাম, আমাকে দেখে ওরা এই করছিল, আমরা ধরতে গেছি, চাকু বের করে মেরে দিয়েছে হাত।
মানে দাঁড় করতে বলেছিল?
আমরা দাঁড়িয়েছিলাম, আমরা
দাঁড়িয়েছিলে। হ্যাঁ, দিয়ে?
চিনা, আমাদের চিনি তো আমরা, ওরাও চিনে আমাদেরকে।
হুম।
হিরোইনের ব্যবসা করে, এর আগে ধরা পড়েছিল একবার, জেল খেটেছে।
হুম।
এবারও বেচছিল।
ওরা ওখানে কি মাঠে বিক্রি করছিল, তাই তো?
মাঠে বিক্রি করছিল।
হুম। তো তোমরা গিয়ে দাঁড়ালে, তারপরে ও মেরে দিল চাকু।
চাকু, হ্যাঁ।
দিয়ে ওরা কি পালিয়ে?
অন্ধকার, আমি বুঝতে পারিনি, সেই সময় চাকুটা মেরে দিয়েছে। ওরা দুজন ছিল, আমরা ছিলাম দুজন।
হুম। দিয়ে ওরা কোথায় পালিয়ে গেল?
ওরা, হ্যাঁ, পাটের জমি আছে পাশে, পাটের জমিতে।
তোমরা কি ধরতে গেছিলে নাকি?
না, আমরা ধরতে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ওই রাস্তায় ধরা আমরা তো হাত খামিয়ে গেছে, ধরতে আমরা কি করে যাবো?
ও মেরে দিয়ে সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, মেরে দিয়ে পাটের
ওরা কি বিক্রি করছে সেভাবে যাচ্ছিল না তোমরা?
ওরা রাস্তার উপরে বিক্রি করছিল।
আগে থেকে জানতে?
না, সেটা খবর পেয়ে যাচ্ছিল না?
না, আমরা অন্য কাজে যাচ্ছিলাম, খবর পেয়ে অন্য কাজে যাচ্ছিলাম, তো দেখি আমরা পরিচিত লোক দেখি এই করছে, দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ওরা ওটা মেরে দিয়েছে।
হুম।
ওরা ভাবছে আমাকে ধরতে আসছে, আমরা বিনা খবরে গেছি, কোনো খবর আমরা যাইনি।
হ্যাঁ।
কি হয়েছে বলো,
আমরা দুজনে যাচ্ছিলাম সারিতলা মাঠের ওইটা দিয়ে।
একটু জোরে বলেন। হ্যাঁ
আমরা দুজন যাচ্ছিলাম মোটর সাইকেলে,
হ্যাঁ।
বাইকে যাচ্ছিলাম, টেউটে দিয়ে যাচ্ছিলাম, ওই দিক দিয়ে ভালো রাস্তা, টেউটে একটা প্রোগ্রাম আছে ওখানে যাচ্ছিলাম। যার পথে রাস্তায় দুজন ছিল ওরা, আমরা যাচ্ছি হিরোইন কি ওরা দুজনে ই করছিল সন্ধ্যার টাইমে, আমরা ই করে ধরতে তো ওরা পকেটে চাকু ছিল, চাকু হাতে মেরে দিল।
হুম হুম। দুজন কি ওরা দুষ্কৃতী নাকি?
হ্যাঁ, দুষ্কৃত, রাজনগর বাড়ি সারিতলা মাঠে এসে ছিল, দাঁড়িয়ে ছিল।
তাহলে মাঠ ফাঁকা ছিল নাকি?
যে হ্যাঁ, ফাঁকা আমার পাটের জমি সব।
ও দুজন বাইকে যাচ্ছিল।
বাইকে যাচ্ছিলাম।
হ্যাঁ, দিয়ে কি ওরা দাঁড়াতে বললো?
হ্যাঁ, দাঁড়াচ্ছিলাম, আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়ালাম, মানে ফাঁকা মাঠ দিকে দাঁড়ালাম, ধরো কে আছে আমরা দেখছিলাম।
ওরা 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 দাঁড়িয়েছিল, দিয়ে দাঁড়াতে বললো, দিয়ে দাঁড়িয়েছিল।
হুম হুম
হ্যাঁ, দিয়ে
তো ওদের কাছে চাকু ছিল, আমরা খেয়াল করিনি, চাকু মেরেছে।
হ্যাঁ, দিয়ে চাকু মেরে দিল।
সন্ধ্যার টাইমে তো বুঝতে পারি না, ওরা পকেটে চাকু।
কজন?
আর দুজন ছিল,
আর মেরেছে কজনকে আপনাদের?
একজনই মেরেছিল,
আর আপনারা দুজনের মধ্যে কজন খাম হয়েছে?
একজন।
একজন। ওরা কি, ওদের কি মতলব ছিল মনে হচ্ছে?
ওখানে কি মতলব আমরা তো বলতে পারছি না, কি উদ্দেশ্যে দাঁড়িয়েছিল আমরা জানি না।
আর চাকুটা মারার উদ্দেশ্য কি কোনো
হিরোইন, ওরা হিরোইনের ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, উনি ব্যবসা করে, ছিনতাই করে।
টাকা পয়সা নেওয়াচ্ছেন?
আমার ফাঁকা মাঠে যখন ছিল
দিয়ে মারার পর কি ওরা পালিয়ে গেল না
পালিয়ে গেছে, পাটের জমিতে ঢুকে পড়েছে মারার পর।
কোনো কিছু নিয়েছে আপনাদের কাছ থেকে?
না না,
কি নাম আপনার?
জব্বার মণ্ডল।
কোথাও কোনো ডিউটিতে যাচ্ছিল না কি?
হ্যাঁ, টেউটের দিকে যাচ্ছিলাম আমরা, টেউটের দিকে যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
আমরা এলাকায় থাকি, এলাকাতে ঘোরাঘুরি করি, থাকি, দেখাশোনা।
তাহলে ডিউটি করতে যাওয়ার সময়, তাই তো? এরকম মানে কারা মেরেছে এগুলো চিনতে পেরেছেন?
হুম, চিনি আমি।